পিতা নয়, পুত্র নয়, সবার আগে বাংলাদেশ। আমরা বলেছি মা নয়, মেয়ে নয়, সবার আগে বাংলাদেশ। নারী নয়, পুরুষ নয়, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশে বংশবাদীয় রাজনীতি, বাংলাদেশে পরিবার পূজার রাজনীতি থেকে বের হয়ে এসে যে নতুন রাজনীতি করা যায়, বাংলাদেশের 25-এর সমস্যা 25-এর আলোকে সমাধান করতে হবে। 25-এর সমস্যা 71-এর রাজপথ দিয়ে আলোচনার সমাধান করা যাবে না। 2050 সালের সমস্যার সমাধান 71-কে দিয়ে করা যাবে না, 47-কে দিয়ে করা যাবে না। আমরা অতীতে বাস করব না, আমরা গাড়ির পিছনের দিকের গ্লাসে তাকিয়ে গাড়ি ড্রাইভ করব না, আমরা গাড়ির ড্রাইভিং সিটে বসলে এই গাড়িকে খাদে পড়তে দেব না। এটাই হচ্ছে আমার নতুন প্রজন্মের রাজনীতি। আমরা এই প্রথম বাংলাদেশের সেকেন্ড রিপাবলিকের আইডিয়াটাকে রাস্তায় নিয়ে গেছি এবং সাকসেসফুলি বলার চেষ্টা করেছি যে কেন the First Republic has been dead and dusted। যে বাংলাদেশের 71-এর ঘোষণাপত্রের আলোকে যে রাষ্ট্র গড়বার আকাঙ্ক্ষা ছিল, সেই রাষ্ট্র গঠন প্রক্রিয়াটা কেন ব্যর্থ হয়েছে এবং সাকসেসফুলি ব্যর্থ হয়েছে under the leadership of the Sheikh dynasty। Sheikh পরিবারের নেতৃত্বেই বাংলাদেশ রাষ্ট্রের দ্বিতীয় রিপাবলিক গড়বার সূচনার বাস্তবতা তৈরি হয়েছে, কারণ তারা প্রথম রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়ে পালিয়ে তার রাজদরবারে চলে গেছে। তো ঠিক সেই জায়গাতে থেকে এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে যে বাংলাদেশে অতীতমুখিতার চর্চা না করেও, বাংলাদেশে বংশের চর্চা না করেও যে একটা নতুন রাজনীতি তৈরি করা সম্ভব, সেটা এবি পার্টি গত 5 বছরে বাংলাদেশে প্রমাণ করে দিয়েছে যে নতুন বয়ান তৈরি করা সম্ভব। এবং সেই সম্ভবের জায়গা থেকে আমরা কি বক্তব্য দিয়েছি? আমাদের বক্তব্য হচ্ছে যে ধর্ম এবং স্বাধীনতা যুদ্ধ হচ্ছে আমাদের ইতিহাসের অত্যন্ত মহান এবং গৌরবের জায়গা। সেটা যেভাবে আমাদেরকে গাইড করবে, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব, ইতিহাস থেকে অনুপ্রাণিত হব। ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, এই সমাজের শত শত বছরের লড়াই, আজাদির আন্দোলন থেকে আমরা অনুপ্রেরণা নেব, কিন্তু আমরা অতীতে বাস করব না। এই অতীতে না বাস করবার যে রাজনীতি, এইটা এবি পার্টি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে। এবি পার্টি বলবার চেষ্টা করেছে যে বাংলাদেশের 25-এর সমস্যা 25-এর আলোকে সমাধান করতে হবে। 25-এর সমস্যা 71-এর রাজপথ দিয়ে আলোচনার সমাধান করা যাবে না। 2050 সালের সমস্যার সমাধান 71-কে দিয়ে করা যাবে না, 47-কে দিয়ে করা যাবে না। কিন্তু ওগুলো আমাদের গৌরবের সময়, ওগুলো আমাদের ইতিহাসের অংশ। আমাদের উত্তর পুরুষরা এই বিষয়, আমাদের পূর্বপুরুষরা অত্যন্ত সংগ্রাম করে, আন্দোলন, লড়াই করে সে জায়গাগুলোকে তৈরি করেছেন, প্রস্তুত করেছেন। এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে ইস্যু বেসড পলিটিক্সকে আমরা পপুলার করেছি।
যে বাংলাদেশে বংশবাদীয় রাজনীতি, বাংলাদেশে পরিবার পূজার রাজনীতি থেকে বের হয়ে এসে যে নতুন রাজনীতি করা যায়, পিতা নয় পুত্র নয়, সবার আগে বাংলাদেশ, এই স্লোগান আমরা দিয়েছি। আমরা বলেছি মা নয় মেয়ে নয়, সবার আগে বাংলাদেশ, নারী নয় পুরুষ নয়, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশের প্রশ্নটাকে নতুন করে রাজনীতিতে পপুলার করার দায়িত্ব নিয়ে আমরা গত 5 বছর বাংলাদেশের রাজপথ কাঁপিয়েছি, দাপিয়ে বেড়েছি আমাদের সাধ্যমতো। এবি পার্টি যেটা করবার চেষ্টা করেছে যে বাংলাদেশে গত 5 বছর ধরে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতিকে পপুলার করবার চেষ্টা করেছে। যে আমরা বলছি যে নতুন প্রজন্মের রাজনীতিটা আসলে কি হতে হবে, সেই সেকেন্ড জেনারেশন পলিটিক্সটা আসলে কি? সেই সেকেন্ড জেনারেশন পলিটিক্সটা হচ্ছে আমরা অতীতে বাস করব না, আমরা গাড়ির পিছনের দিকের গ্লাসে তাকিয়ে গাড়ি ড্রাইভ করব না, আমরা গাড়ির ড্রাইভিং সিটে বসলে এই গাড়িকে খাদে পড়তে দেব না। এটাই হচ্ছে আমার নতুন প্রজন্মের রাজনীতি। যে বাংলাদেশে যখন বলা হচ্ছে যে তৃতীয় ধারার বিকল্প রাজনীতি তৈরি হতে হবে, আমরা যখন বলবার চেষ্টা করছি যে অতীতের মধ্যে আমরা বাস করব না এমন একটা রাজনীতি দরকার, আমরা যখন বলছি যে বংশ থেকে উঠে এসে একটা পপুলার পলিটিক্স দরকার, তখন বারবার আমাদেরকে বলা হয়েছে সেই রাজনীতিটা আসলে কি হবে এবং সেই বিকল্প রাজনীতিটা কি হবে সেটা আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম করে 2019 সালে এক বছর ধরে দেশে এবং বিদেশে বুঝবার চেষ্টা করেছি, জনগণের সাথে মিটিং করেছি, শত শত মিটিং করেছি দেশে এবং প্রবাসীদের সাথে। তারা আসলে কেমন রাজনীতি দেখতে চায়, তারা আসলে নতুন ধারার রাজনীতি বলতে আসলে তারা কি বোঝে, এবং সেই বোঝার প্রেক্ষিত থেকে আমরা যে নতুন রাজনীতির মডেল প্রস্তাব করেছি সেটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এবং সেটা করতে গিয়ে আমরা যেটা করেছি, বাংলাদেশের জনগণকে কষ্ট দেয়, ভোগান্তির মধ্যে ফেলে, বাংলাদেশের জনগণের জীবনটাকে অসহনীয় করে তুলেছে এমন সবচেয়ে বড় ইস্যুগুলো আসলে কি কি, এবং সেখানে আমরা আইডেন্টিফাই করেছি 21 থেকে 22টা জায়গা। বাংলাদেশের মানুষকে প্রত্যেক দিন কষ্ট দেয় এমন জিনিস হচ্ছে আপনার স্বাস্থ্যসেবা খাত। আপনি কোটিপতি হন আর আপনি গরিব হন, আপনি শহরে থাকেন আর আপনি গ্রামে থাকেন, প্রত্যেক দিন আপনি ব্রিফকেস ভরা ডলার নিয়ে গেলেও বাংলাদেশের কোনো হাসপাতালে আপনি জীবিত ফিরে আসবেন তার কোনো নিশ্চয়তা নাই, সুচিকিৎসা পাবেন তার কোনো নিশ্চয়তা নাই। তাহলে আমাদের সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি মানে কি? যে আমাদের at the point of demand প্রত্যেক নাগরিক এ ক্লাস কোয়ালিটির স্বাস্থ্য সেবা পাবে, পেতে হবে। এইটা তার প্রিভিলেজ না, এইটা কোনো দয়া মায়ার ব্যাপার না, এটা প্রধানমন্ত্রীর দেওয়া বাস উপহার দেওয়া, প্রধানমন্ত্রীর জমি উপহার দেওয়া। প্রধানমন্ত্রী বাপের টাকায় কারো বাসা করে দেয় না, কাউকে দালান করে দেয় না, সে রাষ্ট্রের টাকায় করে দেয়। অতএব যেই রাষ্ট্রের টাকায় জনগণ ট্যাক্স